সৌদি আরবে আশা করি 54 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে হবে। সহ্য করার পরে মনে করেন আপনি একটা কিছু সফল হবেন। আপনার গরম সহ্য হয় না, এটা সহ্য হয় না, এটা
এরকম হলে তো আসলে প্রবাসে এসে লাভ নাই।
সবচেয়ে সৌদি আরবে এখন দাম আছে আপনার কারিগরি আর বাবুর্চি, যাতে কাজ শিখে আসতে পারবে এত সফল হবে। আমার শুধু এটাই অনুরোধ, আসলে কাজের অভাব নয় সৌদি আরবে, শুধু কাজ শিখে আসলে হবে।
আপনার কি মনে হয়, অনেকে বলে সৌদি আরবে কোনো কাজই নাই, এই ক্ষেত্রে আপনি যদি এক মিনিট একটু বলতেন যে কাজ কি আসলেই নাই নাকি কাজের লোক আসতেছে না দেশ থেকে, কোনটা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন?
আছি ভালো ভালো।
আপনার কথা তো অনেক শুনেছি যে আপনি একজন অত্যন্ত দক্ষ বাবুর্চি, তো আপনি কাজে ব্যস্ত আছেন, আপনাকে বেশিক্ষণ বিরক্ত করব না। বাংলাদেশ থেকে সৌদি আসার অভিজ্ঞতাটা একটু সংক্ষেপে বলবেন, আর শেষে সবার উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন এটাও একসাথে বলে দিবেন ইনশাল্লাহ।
ছোটোবেলার থেকে আমার এসব কাজ শিখা। আমি দেশে মনে করেন 7 বছর 8 বছর হোটেল দিছি, আমার নিজের হোটেল আছিল। আমি মানুষের দোকানে অনেক কষ্ট করছি, অনেক শ্রম দিছি। আল্লাহর রহমতে মানুষের দোকানে আমি কাজগুলো শিখছি। মনে করেন হোটেল ডিপার্টমেন্টে এমন কোনো কাজ নেই আমার শিখার। বাবুর্চি হইতে কারিগর হইতে যা আছে সব কিছু আমার আল্লাহর রহমতে শিখা, ময় মুরব্বীর দোয়া। তো এখানে আমার মামতো ভাই একটা হোটেল দিছিল সৌদি আরবে, 1.5 লাখ টাকা দিয়ে আমি আমার মামতো ভাইয়ের মারফতে আইছি। মামতো ভাই মনে করেন আকামা দিছে, সব কিছু দিছে। দেওয়ার পরে 2 বছর পরে মামতো ভাই হোটেলটা বেশি লেছে। বেচার পর আমি আরও কয়েকটা দোকানে গেছি। আল্লাহর রহমতে প্যাকে মনে করেন কাজের প্রশংসা করছে আমার, যে তোমার কাজ ভালো। তখন যাই আমার কাফলা করিয়ে দিয়েছে এই জায়গাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি আসলে দেশ থেকে যারা আসতেছে তরুণ, বিশেষ করে যারা কিছু শিখে আসতেছে না এবং ভোগান্তিতে পড়তেছে, এদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, এটা বিশেষ কাজ শিখে আসাটা আমি মনে করি সবচেয়ে বেটার হবে। এখন আমরাও দেখতেছি যে অনেক প্রবাসী এলারা এখানে হয়রানি হইতেছে, কাজ শিখা নাই, কিছু নাই। আমি আমার নিজের পকেটের থেকে অনেক প্রবাসী এলাকা করে টাকা দিচ্ছি, কাজ দিলে একটা দিলে একটা পছন্দ হয় না, হাতে কাজ করে ভালো লাগে না। আমার এই দোকানে মনে করেন অনেক বাংলাদেশি বাইকে আনাইছি, আমার চিন পরিচয় অনেক বাইক আনাইছে, এত এই কাজও সহ্য হয় না, বিভিন্ন কাজ সহ্য হয় না। মনে হয় সৌদি আরবে আশা করি 54 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে হবে। সহ্য করার পরে মনে করেন আপনি একটা কিছু সফল হবেন। আপনার গরম সহ্য হয় না, এটা সহ্য হয় না, এটা
এরকম হলে তো আসলে প্রবাসে এসে লাভ নাই।
আপনি মনে করেন দক্ষতা এটা শিখে আসতে হবে। যে কোনো কাজ, হোটেলে কাজ করেন, কারিগরি কাজ করেন, সবচেয়ে সৌদি আরবে এখন দাম আছে আপনার কারিগরি আর বাবুর্চি, যাতে কাজ শিখে আসতে পারবে এত সফল হবে।
ধন্যবাদ ভাইয়া। আমরা সর্বশেষ একটা ছোট্ট প্রশ্ন করে আপনাকে বিদায় দিব, সেটা হলো যে আপনার কি মনে হয়, অনেকে বলে সৌদি আরবে কোনো কাজই নাই, এই ক্ষেত্রে আপনি যদি এক মিনিট একটু বলতেন যে কাজ কি আসলেই নাই নাকি কাজের লোক আসতেছে না দেশ থেকে, কোনটা?
আপনি মনে করেন যারা কাজ জানে তারা আসলে ভালো হবে, আর যারা কাজ জানে না তারা কাজ শিখে আসুক, আসলে তাদের জন্য ভালো হবে। আর যারা কাজ জানে হাতরা আসলে ভালো হবে, কাজ যদি ন শিখে আসে তাহলে হাতরা ভাতে মরে।
তারা যে বলতেছে যে কাজই নাই সৌদি আরবে, এই বিষয়টা একটু বলেন।
না, কাজ আছে, কাজ আছে, কাজ আমরা চ্যানেল মাথা যাইতে হবে। আপনি লাইনে আসলে তো আপনার কাজ পাবেন না। আপনার মনে একজনের লাগে একজন যোগাযোগ থাকতে হবে, আপনার আত্মীয় স্বজনের লগে যোগাযোগ থাকতে হবে, আর আপনার গ্যারাজ্য থাকতে হবে যে আমি এইসব চাকরি করবো, আমি হোটেলের চাকরি করবো, আমি সফল হইতে হইলে সব কিছু করতে হবে। মানে আপনি হোটেলের চাকরি আনি দিছি, আপনার কাছে ভালো লাগে না, আগুনের তাপমাত্রা এমনি তাপমাত্রা, আপনি চলে গেছেন, 2 দিন না করে চলে গেছেন, এটা তো আর সফল হইবে না।
অর্থাৎ কাজ শিখে আসলেও এখানে আপনার বিভিন্ন চ্যালেঞ্জের সামনে আপনাকে পড়তে হইতে পারে, সেগুলো মোকাবেলা করার মানসিক সামর্থ্য নিয়ে আসতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আপনার সমৃদ্ধ এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি ভাইয়া, আপনি আমাদের ব্যস্ত সময় থেকে সময় দিলেন।
আমি একটা কথা বলছি, যারা প্রবাসে আসবেন আপনারা সবাই কাজ শিখে আসেন, কাজ শিখে আসাটা ভালো।
অবশ্যই।
দালালের মারফতে আসলো, দালালে দেন এসব টাইম দেয় যে 3 মাস তুমি কাজ শিখে আসো, কাজ শিখে আসলে আমি মনে করছি সফল হবে, কাজের সমস্যা নাই, কাজ আছে সৌদি আরবে, কিন্তু তুমি কাজ শিখে আসতে হবে। তো আমার বাংলাদেশের ভাইদেরকে এটাই অনুরোধ, তারা দেন একটা কাজ শিখে আসে, আমার শুধু এটাই অনুরোধ, আসলে কাজের অভাব নয় সৌদি আরবে, শুধু কাজ শিখে আসলে হবে।
অনেক এজেন্ট ভাইয়া বলে কি যে তোমার চেহারা সুন্দর, তোমার কিছু জানা লাগবে না, তুমি জাস্ট চেহারাটা নিয়ে চলে আসো।
চেহারা দিয়ে খানা খাবেন না তো, আপনার দরকার কাজের দক্ষতা থাকতে হবে। যে একটা আরবিয়ান একটা সৌদিয়ান একটা কাজ ভালো লাগছে তারা টানি লই যাব, তারা কফলা করে লই যাব, তার ভালো লাগছে তার হয়তো দোকানে দায়িত্ব দিয়ে দিব যে তার কাজ ভালো, তার সব কিছু ভালো, তার দিয়ে আমার দোকান চলবে, এরকম। কিন্তু চেহারা দিয়ে কি করবে, চেহারা কি কিছু করতে পারবে?
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আমরা অনেক বিষয় আজকে পরিষ্কার হলাম। আশা করি দর্শকদের এবং যারা বিশেষ করে তরুণদের মধ্যে প্রবাসে আসতে চাচ্ছেন তারা এখান থেকে তাদের যে শিক্ষা এটা গ্রহণ করবেন। ভাইয়াদের জন্য সবাই দোয়া করবেন, ওনারা যেন সুস্থভাবে এখানে থাকতে পারেন। ওনাদের পরিবারের জন্য আমাদের দোয়া থাকলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।